আজকে আমি পাংগাস মাছ রান্না করব। দেখতে থাকুন কিভাবে পাংগাস মাছ রান্না করি। এখানে একটি পাংগাস মাছের মাথাকে দু পিস করে নিয়েছি, আর এখানে 6 পিসের মতো পিস নিয়েছি মাছের। মাছগুলোকে ভালোভাবে ক্লিন করে নেব। হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। দিয়ে দেবো 1 কাপ পরিমাণ কুচি করে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো 3টির মতো তেজপাতা। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু ব্রাউন করে নেব। ব্রাউন কালার হয়ে গিয়েছে। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা একসাথে করে রাখা, এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাগুলো ভেজে নেব। কয়েকটা লং দিয়ে দিলাম। এলাচ গুঁড়ো, সাদা গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা পাংগাস মাছগুলো দিয়ে দেব।
সামান্য পরিমাণ পানি দিয়ে মাছগুলোকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়েছে। এখানে আমি আরেকটু জাল দিয়ে দিব, আর একটু পানি দিয়ে দিব। এই পানিতে মাছগুলো সব জাল করে নিব। তো এখন জাল হয়ে গিয়েছে, সামান্য পরিমাণ ঝোল আছে, এই পরিমাণ ঝোল রেখে দিব। তো এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো সামান্য একটু সরষের তেল। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। এভাবে কাঁচা পাংগাস মাছ রান্না করে খেলে খুবই টেস্ট লাগে, খুবই স্বাদ লাগে। মাছগুলোকে এমনভাবে নাড়তে হবে যাতে ভেঙে না যায়।